দর্শক শ্রোতা, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি কমলাপুর রেল স্টেশনে। আমার গন্তব্য বন্দরনগরী চট্টগ্রাম। আগে থেকেই আমি অনলাইনে বুকিং দিয়ে টিকিট কেটে নিয়েছিলাম। আমার ট্রেন ছিল নয়টা বিশ মিনিটে। আমি অনেক আগেই রেল স্টেশনে চলে আসছিলাম। এখন যে স্থানটিতে দাঁড়িয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো কমলাপুর রেল স্টেশনের প্রবেশদ্বার। এখান দিয়েই মূলত যাত্রীরা কমলাপুর রেল স্টেশনের ভিতরে প্রবেশ করে। আমিও ভিতরে প্রবেশ করলাম। বর্তমানে আমি প্ল্যাটফর্মের মধ্যে আছি এবং চারিদিকে হাঁটতেছি, দেখতেছি কোথায় কি আছে। কারণ আমার হাতে কিছুটা সময় ছিল এবং প্ল্যাটফর্মে আমার যে ট্রেনটি ছিল সেটি এখনও এসে পৌঁছায়নি। তাই আমি চারিদিকে ঘুরতেছি এবং দেখতেছি কোথায় কি আছে। মোটামুটি ভালো একটা জায়গায় কমলাপুর রেল স্টেশন। এখন অফ সিজন, তাই এখন মানুষের সমাগম খুব একটা বেশি নাই। তো আমি চারিদিকে হাঁটতেছি এবং দেখতেছি কোথায় কি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখা যাক হাঁটতে হাঁটতে কি দেখা যায়। বড় একটা প্ল্যাটফর্ম পুরোটাই ফাঁকা পড়ে আছে, মানুষজন এখানে সেখানে বসে বিশ্রাম নিতেছে। দেখতেই পাচ্ছেন আপনারা। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কোথায় কি আছে। মোটামুটি ফাঁকা ছিল, আমি হাঁটতেছি আর দেখতেছি, খুব ভালোই লাগতেছে। কারণ আমার হাতে সময় আছে, ট্রেন আসতে সময় লাগবে। তাই কি করব চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। তাই আমি একা একা ঘুরতেছি, হাঁটতেছি এবং দেখতেছি কোথায় কি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা ছয় নম্বর প্ল্যাটফর্মে চলে আসছি, যেখানে আমার ট্রেনটি থাকবে এবং এখান থেকেই আমি ট্রেনে উঠে চট্টগ্রামের দিকে রওনা হব। অল্প কিছুক্ষণ পরেই আমার এখানে ট্রেনটি চলে আসবে এবং সেখান থেকে আমি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব।